আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ বিকালবেলা। এই যে রাস্তাটা দেখেন না, এই রাস্তাটা দিয়া যাতায়াত করি আমরা গ্রামের মানুষ। এই যেগুলি হলো কৃষি জমি, কৃষি জমির মধ্যে ওরা ওষুধ দিতেছে, আর এই রাস্তা দিয়া যাতায়াত আমাদের গ্রামের বাংলার মানুষ। তো আমি আবার হাইটা যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, দুই সাইডে দেওয়া গাছ, মাঝখানে দিয়ে রাস্তা, এগুলি হলো মেট্রো রাস্তা, মেট্রো রাস্তা দিয়ে যেতেছে চলাফেরা করে মানুষের। হ্যাঁ, দুই সাইডে দিয়ে গাছ আছে, মাঝখানে হলো মেট্রো রাস্তা। তো খুব সুন্দর না গ্রামের ভিতরে রাস্তাগুলি যাতায়াতের জন্য। গাছ যেখানে আছে এখানে আপনার অক্সিজেন আছে, আপনার শরীর ভালো থাকবে গাছের নিচে গেলে, গাছের তলা থাকতে। হ্যাঁ, গাছের নিচে গেলে এই জন্য তো গ্রামের মানুষ সুখী। আপনার রোদ্রে বা মেঘে বৃষ্টি কাজ করে ঘুরে তাদের রোগের সংখ্যা কম, কারণ তারা গাছতলা থাকে, তারপরে ফরমালিনমুক্ত সবজি খায়, নিজেরা তৈরি করা, তার জন্য তাদের স্বাস্থ্য সবসময় ভালো থাকে। সুন্দর না? এটার নামই আসল গ্রাম। এটা আমার নিজের গ্রামের ভিতরে হাইটা আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যাঁ, এই যে রাস্তাটা দেখেন কিরকম, এটার নাম হলো আসল গ্রাম। এই গ্রামের ভিতরে হাইটা মানুষ চলে যায়। এই যে সবুজ শ্যামল, যেদিকে তাকাবেন এইদিকে সুন্দর, তার নামই রাখছে আসল গ্রাম বাংলা। হয়তো আমরা শহরে বন্দরে পেশা নিয়ে থাকি তো গ্রামে আসি কম, তারপরে যখনই আসি তখন গ্রামের প্রতি আমাদের আন্তরিক ভালোবাসা আছে, থাকবে। এই যে ছোটো ছোটো ঘর বাড়ি আছে, আচ্ছা তাহলে আমরা গ্রামের মানুষ, গ্রামকে সবসময় পছন্দ করি হতে থাকে। তাহলে যখন আমি আসি তখন আপনাদের সাথে শেয়ার করি এই সুন্দর জিনিসগুলি নিয়ে গ্রামের ভিতরে। তাহলে বন্ধুরা সবাই তো আর সব রকম না, কেউ ভালো জানবেন কেউ খারাপ জানবেন। একটা লোকের সবার প্রতি ভালো থাকতে পারে না। তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, সবাই ভালো থাকবেন এই সুন্দর জিনিসগুলি।